এই তো বৌভাতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। ওই যে বরমশাইয়ের দেওয়া শাড়িটাই পরছি। আর বৌভাতে যেহেতু জার্নি করে যাব, প্রায় তিন চার ঘন্টা লাগবে, তো এই জন্য হালকা পাতলাই মানে সাজুগুজু করছি। আর যেই শাড়িটা বেশি কমফোর্ট ফিল করব তো এই শাড়িটা পরে নিয়েছি। যাই হোক, সব কিছু পরে মানে সেজেগুজে ভালোই লাগছে, কিন্তু কানের দুলটা একটু বেশি ওজন ছিল, মানে কান ব্যথা হচ্ছিল। আর আমি তো এত বড় কানের দুল পরি না। তো এই তো সবাই বাসে উঠে যাচ্ছি, মানে এই এক বাস সবাই মিলেই যাব হচ্ছে বৌভাতে। আর সবাই তো নিজেদের আত্মীয় স্বজন সবাই, ওরকম বাহিরের কেউ নাই, আমরাই সবাই মানে আত্মীয়। তো এই তো এটা হচ্ছে আমাদের জামাই। আর গাড়িতে অনেক আত্মীয় স্বজন, তো ওইভাবে মানে সবাইকে তো পরিচয় করা যাবে না, আর মানে ওইভাবে ভিডিও নেওয়া হয়নি। তো যাই হোক, এখন মানে সবার সিট করে দেওয়া হচ্ছে, মানে কে কোন জায়গায় বসবে। এই কয়েকটা সিট মানে হয়নি পূরণ, মানে পূরণ বলতে বসতে পারেনি অনেকেই, তো ওটার জন্য চেয়ার নেওয়া হয়েছে। তো এই তো আমি বসেছি আমার জায়ের কাছে, তো জানলার কাছে বসছি, কারণ আমার গাড়িতে উঠলে জান জানলা ছাড়া ভালো লাগে না। তো এই তো রেডি হয়ে মানে জানি যাইতে যাইতে এই সাজগোজ হয়তো বা থাকবে না। তো ওই যে গাড়ি ছেড়ে দিছে, তো বরমশাই কথা বলছে। আর এর মধ্যে গাড়ির মধ্যে দেখেন রীতিমতো চাঁদাবাজি ডাকাতি যা বলা যায় সব কিছু শুরু করে দিছে আমাদের জামাই। মানে ওই যে যার বিয়ে হচ্ছে বড়দার বড় জামাই, বড়দার তিন মেয়ে, তো এটা হচ্ছে বড় জামাই। তো সে সবার কাছ থেকে টাকা উঠাচ্ছে, মানে ওই মজা করে, এটা কিন্তু সিরিয়াস কিছু না, সবাই মজা করে যা দিচ্ছে, কারণ এটা দিয়ে পরে আমরাই খাওয়া দাওয়া করব গাড়ির মধ্যে, তো খিদা পেয়ে যাবে যেহেতু এত লং জার্নি। আর সবাই সকালে খাইছে, আমাদের বের হতে হতে প্রায় এগারোটা মানে বারোটা বেজে পার হয়ে গেছিলো। তো যাইতে যাইতেও তো তিনটা চারটা বাজবে, তো মাঝখানে তো সবার খিদা পাবে, তো সব মিলাই মজা করা হচ্ছে। আর এই যে দেখেন বাহিরটা অনেক সুন্দর লাগছে না, শীত মানে পড়ে গেছে বোঝা যাচ্ছে। তো রাস্তায় মানে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নওগাঁ সাপাহার। তো এই তো চলে আসছি ছেলের বাড়িতে, আর সবাই মিলে একটু মানে নাস্তাও খেয়ে নিয়েছি, ভিডিও টিডিও করলাম, ছবি তুললাম। আর ওই যে ভাস্তি, আর ভাস্তির পাশে আমার পিসি শাশুড়ি সবাই যে আসছি, মানে ও তো অনেক খুশি পরিবারকে কাছে পেয়ে। এইটাই আসলে ও মেয়েদের একটা অন্যরকম জীবন না। তো যাই হোক, ওর সাথে কথা টথা বলে আমরা খাওয়া দাওয়া করে নিছি। নিয়ে এর মধ্যে মানে একটা মন্দির আছে পাশে, মা কালীর মন্দির, তো ওখানে একটু ঘুরতে আসছি। তো এই তো ভিডিওটা এই পর্যন্ত, আর আমরা এখান থেকেই মানে ঢাকায় চলে যাব, আর বাড়ি যাব না। তো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থাকবেন।